আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন পঁচিশ সালে আবারও একটি ট্রেইনি রিক্রুট কনস্টেবলে পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদনটি করতে এসএসসি পাশে, সর্বনিম্ন এসএসসি পাশ হলে হতে হবে। আপনার এই পঁচিশ সালে কিন্তু আগেও একটা সার্কুলার দিয়েছিল এবং জুন মাসে আবারও দিয়েছে। এটা অবশ্যই রিয়েল এবং অথেন্টিক, এখানে সন্দেহের কোনো কারণ নেই। তার সাথেই থাকুন, তাহলে বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ, সেবায় ব্রত থাকি। অনলাইনে আবেদন শুরু হলো একে জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ হলো চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। এবার দেখে আসি উচ্চতা কত, শিক্ষাগত যোগ্যতা কি এবং কিভাবে আবেদনটি করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। বয়স সীমা এটা হলো আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থী চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশে বর্ণিত সীমার মধ্যে থাকবে তারা আবেদনটি যোগ্য মর্মে বিবেচিত হবেন। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ সমমান, জাতীয়তা বাংলাদেশি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত চলবে না। শারীরিক মাপ পুরুষ প্রার্থী হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি, নৃগোষ্ঠীর ক্ষেত্রে হলো পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বিবিধ অনুসৃত। নারী প্রার্থী এদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ বুকের মাপ হলো একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে তিরিশ থেকে তিরিশ ইঞ্চি এবং সর্বোচ্চ একত্রিশ ইঞ্চি। নারীদের ক্ষেত্রে এটা কোনো ঠিক নয়। ওজন হলো বয়স ও উচ্চতার সাথে ওজন অনুসৃত হবে। চোখ দৃষ্টিকোণ ছয় বাই ছয়, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে একই। অনলাইনে আবেদনের নিয়ম এই লিঙ্কে এবং লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদনের সময় হলো একে জুলাই দুই হাজার পঁচিশ দশ ঘটিকা থেকে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত আবেদনটি চলবে। আবেদনটি করতে আপনার চল্লিশ টাকা খরচ পড়বে এবং আবেদন করার পরে দৈর্ঘ্য প্রার্থীর স্বাক্ষর হলো দৈর্ঘ্য তিরিশ গুণ আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলে স্ক্যান করে আবেদনটি করতে হবে এবং ষোলো দুইশো বাইশ নাম্বারে সেন্ড করতে হবে টাকা। আর বাকি যেগুলো দেওয়া আছে, প্রশিক্ষণ, অ্যাডমিট কার্ড কীভাবে নেবেন, স্বাস্থ্য পরীক্ষা, প্রয়োজনীয় সনদপত্র কি কি লাগবে এগুলো দেওয়া আছে। আর আপনারা যদি চান তাহলে আমি আলাদা করে অবশ্যই ভিডিওটি দিয়ে দেব, আপনারা এটা সুন্দর করে দেখে নেবেন যে কি কি নিয়ম আছে, কি কি করলে আপনি চাকরিতে টিকবেন। এবং সর্বশেষ আপনার প্রাথমিক বাছাই পর্ব হওয়ার পরে আপনার হলো রিটেন পরীক্ষা হবে। এবার দেখেন যে কোন জেলার মাঠ কবে, এটা আপনারা ভালোভাবে দেখবেন যাতে কোনো প্রকার ভুল না হয়, মাঠে যাতে অসুবিধা না হয়, অনেক দু পাঁচ দিন আগে প্রস্তুতি নিতে পারেন। সেটা হলো দেখেন জেলার নাম কি, মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, রাঙ্গামাটি, খুলনা। এদের হলো দশ, এগারো, বারো আগস্ট দুই হাজার পঁচিশ আট ঘটিকা। এখানে হলো শারীরিক মাপ, কাগজপত্র, তার মানে ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট। তারপরে লিখিত পরীক্ষা হবে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ। তারপরে মর্মান্তিক মৌখিক পরীক্ষা হবে একত্রিশ। জেলার নামে দেখেন এখানে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, এদের হলো তেরো, চোদ্দ, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। অবশ্যই এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা উনত্রিশে আগস্ট এবং মর্মান্তিক বা মৌখিক পরীক্ষা হলো ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তারপরে দেখেন তৃতীয় ধাপে কি আছে, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট। এখানে আরো জেলা আছে, এগুলো আপনারা দেখে নেবেন যে যেখান থেকে দেখছেন। সতেরো, আঠারো, উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ মাঠ হবে প্রাথমিক। তারপরে লিখিত পরীক্ষা হলো চারই সেপ্টেম্বর আর মৌখিক পরীক্ষা হলো বারোই সেপ্টেম্বর। তারপর দেখেন নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, বাকি জেলাগুলো আপনারা দেখে নেবেন। যার যার জেলা শেষে আপনারা দেখে নেবেন মিলিয়ে। বিশ, একুশ, বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ মৌখিক পরীক্ষা হবে দশই সেপ্টেম্বর। মৌখিক পরীক্ষা, এটা হলো লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা হলো আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই হলো পুলিশের সার্কুলার সম্পূর্ণ। ট্রেনিং রিকোয়েস্টেবল টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনের সাথে জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্ট বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রমাণ হলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবেন। এ ছিল হলো রিক্রুট টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কবে কিভাবে আবেদন করবেন এবং কবে কোথায় মাঠ হবে। আপনারা দৌড় প্রাথমিক ধাপে হলো ছয়টি ধাপ, সেটি হলো প্রথমে কাগজপাতি যাচাইপত্র, তারপরে দৌড়, লাফ, আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। ষোলোশো মিটারের দৌড়ে সব থেকে বেশি বাদ পড়ে, এটা আপনারা বেশি প্র্যাকটিস করবেন প্রতিদিন সকালে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।